BICHITRA DISHA-র গল্পে আসরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি পড়ে শোনাব হেমেন্দ্রনাথের কন্যা শোভনা সুন্দরী মুখোপাধ্যায়ের জীবনী। হেমেন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম কন্যা শোভনা দেবী ঠাকুর। শোভনা সুন্দরী জন্মগ্রহণ করেন 1877 সালে কলকাতায়। শোভনা সুন্দরী ছিলেন রবীন্দ্রনাথের সেজ দাদা হেমেন্দ্রনাথ ঠাকুর এবং নৃপময়ী দেবীর অষ্টম গর্ভের সন্তান। হেমেন্দ্রনাথ এবং নৃপময়ী দেবীর 11 জন সন্তান ছিলেন। তাদের মধ্যে 8 মেয়ের মধ্যে পঞ্চম আর 11 জন সন্তানের মধ্যে শোভনা ছিলেন অষ্টম। তার পিতা ছিলেন রসায়নবিদ, গুণী লেখক। হেমেন্দ্রনাথের ইচ্ছেতেই সমস্ত বোনেদের মতো তারও লেখা শুরু হয়। মা নৃপময়ী দেবী ছিলেন ঠাকুরবাড়ির অত্যন্ত গুণী একজন পুত্রবধূ। শোভনা ভর্তি হলেন লোরেটোয়। তিনি উচ্চশিক্ষিত হলেন, গান শিখলেন। গানের থেকেও তার লেখালেখিতে বেশি মন ছিল। স্বর্ণকুমারী দেবী দেবেন্দ্রনাথের কন্যা ছিল তার পিসিমা। তার পিসিমার আদর্শে তিনি অভিভূত ছিলেন। পিসিমা কি সুন্দর গল্প উপন্যাস লেখেন, সেও চাইতো পিসিমার মতো সুলেখিকা হওয়ার। এর মধ্যে তার বিয়ে ঠিক হয় জয়পুরের ইংরেজির অধ্যাপক হাওড়ার ছেলে নগেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে। তারা ছিল 4 ভাই। বড় ভাই রায়বাহাদুর, নগেন্দ্রনাথ ছিল মেজ, সেজ ভাই ছিল যোগেন্দ্রনাথ। তার সঙ্গে বিয়ে হয়েছিল শোভনার সপ্তম বোন সুষমার। তিনি চলে গেলেন স্বামীর সাথে জয়পুরে। সেখানে গিয়ে সংসার করার ফাঁকে ফাঁকে শুরু হলো তার সাহিত্য চর্চা। তার স্বামী নগেন্দ্রনাথ লেখালেখিতে তাকে ভীষণভাবে উৎসাহ দিলেন, কারণ তিনিও ছিলেন কবি। তিনি মাইকেলের অনুসরণে ততদিনে লিখে ফেলেছেন যক্ষাঙ্গনা কাব্য, কৃষ্ণা মেনকা নন্দিনী, স্বর্গদ্বার কাব্য এবং সোনার ঢেউ নামে গল্পগুচ্ছ এবং আরও অনেক লেখা পাণ্ডুলিপি আকারে পড়েছিল। শোভনা রাজস্থানী উপকথা, রূপকথা সংগ্রহের দিকে ঝোঁক ছিল। জয়পুরের নানা রকম লোকগল্প তিনি সংগ্রহ করতে লাগলেন। তারপরে এক এক করে সেগুলো গল্পের আকারে লিখতে থাকলেন। ঠাকুরবাড়ির পূর্ণ পত্রিকা সম্পাদনের দায়িত্বে ছিল তখন তার দিদি প্রজ্ঞা সুন্দরী। সেই পত্রিকায় শোভনাও নিয়মিত পাঠাতে থাকলেন তার লেখা। ছাপা হতে থাকলো জয়পুরী গল্পের লেখা ভিন্ন স্বাদের কয়েকটা তার লেখা লোকগল্প। জয়পুরী উপকথা সংগ্রহের সাথে সাথে শোভনা সংগ্রহ করতে থাকলেন জয়পুরী প্রবাদ প্রবচন। তখন রেভারেন্ড লং এবং আরও কয়েকজন প্রবাদ প্রবচনের সংগ্রহ করত, কিন্তু বাংলায় সমার্থক প্রবাদ অনুসন্ধান করাটা তখন শোভনার কাছে একটা উৎসাহের বিষয় হয়ে গিয়েছিল। সেই সব প্রবাদ সংগ্রহ করে বাংলায় প্রবাদ অনুবাদ করতেন।
সেই সময় থেকে জয়পুরের ঘরোয়া শিল্প ডোমলা খুব সুপরিচিত ছিল। এই ডোমলা শিল্পটি ছিল ছেঁড়া কাগজ দিয়ে তৈরি থালা, বাসন, খেলনা, পুতুল, চুড়ি প্রভৃতি তৈরি হতো। এটাকে বলা হয় ডোমলা আর্ট। পূর্ণ পত্রিকায় শোভনা পাঠিকাদের ডোমলার কাজও শিখিয়েছিলেন এক এক সময়। এবার তিনি শুরু করলেন ইংরাজিতে লেখা বাংলা ছেড়ে। তিনি শুরু করলেন ভারতের বেদ, পুরাণ, ইতিহাসের লোককথার গল্প ইংরেজিতে লেখা। এই সময় তিনি তার পিসি স্বর্ণকুমারীর জনপ্রিয় প্রেমের উপন্যাস কাহাকের ইংরেজি অনুবাদ করেন। এই সময় তার চারটি বই ছাপা হয়েছিল লন্ডনের ম্যাকমিলান কোম্পানি থেকে। রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ, উপনিষদ এবং লোককথা থেকে 50টি গল্প তার প্রথম বই নাম ছিল ইন্ডিয়ান নেচার মিথস। তিনি মহাকাব্য, কথাসরিৎসাগর, পুরাণ, পঞ্চতন্ত্র এবং ভক্তমাল থেকে গল্প সংগ্রহ করে লিখলেন একটি গ্রন্থ, তার নাম ইন্ডিয়ান ফেবলস অ্যান্ড ফোকলোর। এর মধ্যে গল্প আছে 29টা। মিরাজ ব্রাইডগ্রম ভক্তমাল থেকে, এ র্যাট স্বয়ম্বর পঞ্চতন্ত্র থেকে, একলব্য অ্যান্ড দ্রোণ মহাভারত থেকে, আর কাউ অফ প্লেন্টি গল্পটি রামায়ণ থেকে তিনি নিয়েছেন। জয়পুরী উপকথাগুলো নিয়ে একটি বই লিখলেন, সেই বইটির নাম the Orient pearls. তিনি আরও চারটি বই লেখেন যেখানে ইতিহাস, পুরাণ আর লোককথা পাওয়া যায়। সেই বইগুলো ছিল the origin of Tulsi plant, the origin of death, the origin of volcano এবং the origin of tobacco plant. তার নিজের একটা অন্ধ ভৃত্য ছিল জয়পুরে। সেই জয়পুরে অন্ধ ভৃত্যের কাছ থেকে তিনি নানা রকম লোকগল্প সংগ্রহ করেছিলেন। শোভনা সব রূপকথাই শুরুতে ওয়ান্স আপন এ টাইম দিয়ে শুরু করেছিলেন, সেই ট্র্যাঙ্কুয়াল রূপকথার আমেজে। এই সব গল্পের মধ্যে the wax prince, the golden parrot, the hermit cat, a nose for nose, uncle tiger, the bride of the sword. তিনি কোথা থেকে কোন কোন গল্প নির্বাচন করেছিলেন সেটাও তিনি লিখে রেখে গেছেন। যেমন ঋগ্বেদ থেকে 5টি গল্প, মহাভারত থেকে 14টি গল্প, রামায়ণ থেকে রাম ও সীতার গল্প, কালিদাসের কাব্য থেকে শোভনা নিয়েছিলেন কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলম এবং মেঘদূতের গল্প। মনসামঙ্গল থেকে নিয়েছিলেন বেহুলা ও লক্ষিন্দরের কাহিনী। আর ভবিষ্য পুরাণ থেকে তিনি নিয়েছিলেন যম ও বিজয়ের গল্প।
তিনি শেষ জীবনে লিখেছিলেন ভ্রমণ বৃত্তান্ত এবং হাওড়া গার্লস স্কুলে ইংরেজি পড়াতেন। তিনি ছিলেন নিঃসন্তান। তিনি একটি গানের স্কুল খুলেছিলেন। তারপর উচ্চ রক্তচাপজনিত কারণে হঠাৎ করে শোভনার মৃত্যু হয়। তার স্বামী শোকগাথা নামে এক প্রেমাঞ্জলি লেখেন। সেখানে তার কাকা রবীন্দ্রনাথ ভূমিকায় লিখেছিলেন শোভনা নামে একটি ছোট্ট কবিতা। শোভনার রাজস্থানী প্রবাদ, কাল কি জয়রি গধেরি পরশো কি গীত গাবে। এটার বঙ্গানুবাদ করলে দাঁড়ায়, কাল জন্মেছে গাধা, পরশুর গীত গাচ্ছে। আবার জয়পুর কি কামাই ভাড়া বলিতা খাই, এটার বঙ্গানুবাদ করেছে শোভনা এইভাবে, জয়পুরের উপার্জন ভাড়া ও ঘুঁটেতেই ব্যয় হয়, যার অর্থ জয়পুরে ঘর ভাড়া ও রন্ধন কাষ্ঠের মূল্য বেশি।